মুঘল সাম্রাজ্য 1526 থেকে 1857 খ্রিস্টাব্দ। প্রথম সম্রাট জহির উদ্দিন মোহাম্মদ বাবর। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে বাঘ। জন্ম ফারগানা, উজবেকিস্তান। আত্মজীবনীমূলক গ্রন্থ, প্রথম তিনি একমাত্র মুঘল সম্রাট যার আত্মজীবনীমূলক গ্রন্থ আছে, তুজুক ই বাবুরি অথবা বাবর নামা, তুর্কি ভাষায় লেখা। বাবরি মসজিদ সম্পর্কে আলোচনা। নির্মাণকাল 1528 থেকে 29 খ্রিস্টাব্দ। নির্মাতা সম্রাট বাবর। অবস্থান হচ্ছে অযোধ্যা, উত্তরপ্রদেশ, ভারত। ধ্বংস হচ্ছে 6 ডিসেম্বর 1992 উগ্রবাদী হিন্দুদের। নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতবাদ। পাঠাগারের সিঁড়ি থেকে পড়ে তার মৃত্যু হয়। জালালউদ্দিন আকবর বাংলায় নববর্ষ চালু করেন। 13 বছর বয়সে সিংহাসনে বসে সমগ্র রাজ্যকে সুবা বা প্রদেশে বিভক্ত করেন 15টি। অমুসলিমদের উপর ধার্যকৃত জিজিয়া ও তীর্থকর রহিত করেন। 1582 সালে তার নতুন একেশ্বরবাদী ধর্ম দ্বীন ইলাহি গ্রহণ করেন মাত্র 18 জন। বাবরের রাজস্ব বা অর্থমন্ত্রী টোডরমল সরকারি ফার্সি ভাষা চালু করেন। এতে ফার্সির অনুকরণে গজল ও সুফি সাহিত্যের সৃষ্টি হয়। সমাধি আগ্রার সেকেন্দ্রায়। নেক্সট, সেলিম নূর উদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর। এর সাথে নূরজাহানের বিবাহ হয়। সমাধি লাহোরে। শাহজাহান ওরফে খুররম, প্রিন্স অব বিল্ডার্স খ্যাত এর স্ত্রী মমতাজ। মমতাজ এর সমাধির উপর নির্মিত করেন তাজমহল। অন্যান্য নির্মাণের মধ্যে মুক্তাখচিত ময়ূর সিংহাসন, মুকুটে কোহিনূর হীরা, আগ্রার দুর্গ। চতুর্থ পুত্র, চারটি পুত্র তার ছিল, দারা, সুজা, আওরঙ্গজেব এবং মুরাদ, ও দুই কন্যা ছিল, জাহানারা, রওশনারা। তাজমহল অবস্থান ভারতের উত্তরপ্রদেশের আগ্রার যমুনা নদীর তীরে। নির্মাণকাল 1632 থেকে 1653, সপ্তদশ শতাব্দী। স্থপতি ওস্তাদ আহমদ লাহোরি, ঈসা খানও বলা হয়। আওরঙ্গজেব এর উপাধি ছিল জিন্দাপীর আলমগীর। মীর জুমলা কুচবিহার অন্তর্ভুক্ত করে নাম রাখেন আলমগীর নগর। ফতোয়া ই আলমগীরি নামক আইন সংকলন করেন। মোহাম্মদ শাহ এর আমলে 1739 খ্রিস্টাব্দে নদির শাহ আক্রমণ করে কোহিনূর হীরা, ময়ূর সিংহাসন ও ধনরত্ন নিয়ে যান। দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, শেষ মুঘল সম্রাট, যাকে রেঙ্গুনে নির্বাসন ও সমাহিত করা হয়।